আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালু ইন হাযানি লাসাহিরানি ইউরিদানা আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরিহিমা ওয়া ইয়াযহাবা বিতরিকাতিকুমুল মুসলা ফাআজমাউ কাইদাকুম সুম্মা আতু সাফফা ওয়াকাদ আফলাহাল ইয়াউমা মান ইস্তাআলা। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ পাক সূরা ত্বহার আয়াত নম্বর তেষট্টি চৌষট্টি আর এর আগে পরে আয়াতগুলিতে মূসা আলাইহিস সালামের ঘটনা যা ফেরাউনের সাথে ঘটেছে তার কিছু অংশ বর্ণনা করেছেন। মহান আল্লাহ এরশাদ করছেন ফেরাউন এবং ফেরাউনের অনুসারীদের সম্পর্কে যে তারা বলেছিল মূসা এবং হারুন আলাইহিমাস সালামকে যে এই দুইজন হচ্ছে জাদুকর, এরা তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বিতাড়িত করতে চায় এবং তোমরা যে ভালো আদর্শের ওপর রয়েছো সেই আদর্শ থেকে তোমাদেরকে সরিয়ে দিতে চায়। সুতরাং এই অবস্থায় মূসাকে ছেড়ে দেওয়া হবে না। ফাআজমাউ কাইদাকুম, সুতরাং তোমরা তোমাদের কৌশলকে মজবুত করো। সুম্মা আতু সাফফা, তারপরে সারিবদ্ধ হয়ে উপস্থিত হও। ওয়াকাদ আফলাহাল ইয়াউমা মান ইস্তাআলা, আর আজকে সেই ব্যক্তি সফল কাম হবে, তারাই সফল কাম হবে যারা বিজয়ী হবে। অর্থাৎ যে জাদুকরদের প্রতিযোগিতা মুসা আলাইহিস সালামের সাথে, এ সম্পর্কে ফেরাউন এবং ফেরাউনের অনুসারীরা বলল যে আজকে তারাই সাফল্য লাভ করবে যারা বিজয় হাসিল করবে, সুতরাং এই বিজয় অর্জন করতেই হবে। তারপরে তারা বলল মুসা আলাইহিস সালামকে সম্বোধন করে, কালু ইয়া মুসা, তারা বলল হে মুসা, ইম্মা আনতুল কেওয়া ইম্মা আন্নাকুনা আউয়ালা মান আলকা। আচ্ছা, এই প্রতিযোগিতা ঠিক আছে, শুরু হতে যাচ্ছে, আগে তুমি নিক্ষেপ করবে লাঠি আর তোমার জাদু দেখাবে, না আমরা জাদু শুরু করব। মুসা আলাইহিস সালাম বললেন না, তোমরাই করবে। এতে বড়ই রহস্য রয়েছে, যাতে করে যা কিছু তাদের জাদুর ক্ষমতা দেখাবার দেখিয়ে দিক, আর তা দেখে নেওয়ার পরে যখন মুসা আলাইহিস সালামের মোজেজা প্রকাশ পাবে আর সেই মোজেজার মাধ্যমে এই জাদু ধূলিসাৎ হবে, তখন সত্য প্রতিষ্ঠিত হবে আর বাতিল নিশ্চিহ্ন হবে, লোকেরা ভালো করে উপলব্ধি করতে পারবে। এই জন্য মুসা আলাইহিস সালামকে যখন তারা বলল, ইয়া মুসা, হে মুসা, ইম্মা আনতুল কিয়া, তুমি নিক্ষেপ করবে তোমার জাদু, ওয়া ইম্মা আন্নাকুন আউয়ালা মান আলকা, নাকি আমরা প্রথম নিক্ষেপ করব, জাদু শুরু করব। কালাবাল আলকু, মুসা আলাইহিস সালাম বললেন বরং তোমরাই তোমাদের জাদু দেখাও, তোমাদের যা কিছু আছে নিক্ষেপ করো। ফাইজা হেবাল ওহুম ওয়াইসিহুম ইউখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ, সেই সময় তাদের রশিগুলি, হাবল মানে রশি, ওর জামা বহু বচন হচ্ছে হেবাল, তাদের রশিগুলি আর তাদের লাঠিগুলি ইউখাইয়ালু ইলাইহি, মুসা আলাইহিস সালামকে লাগছিল, তার ধারণা হচ্ছিল মিন সিহরিহিম, তাদের জাদুর কারণে যে আন্নাহাত আসা, সেগুলি ছুটাছুটি করছে, দৌড় দিয়ে আসছে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করেছেন যে জাদুতে আসল জিনিসের মধ্যে কোনো রকমের আসল যে রূপ, আসল জিনিস, তাতে কোনো রকমের রদবদল হয় না, আসলটা ঠিক থাকে, কিন্তু মানুষকে দেখে লাগে যে এইরকম হয়ে গেছে, আসল মর্মে কোনো রকমের পার্থক্য হয় না, সেটা আসলই থাকে। যেমন মাটির গুলি করে রসগোল্লা আপনারা দেখেছেন ছোটোকালে, জাদুঘরদের এসব তামাশা, আর আজকালও বিভিন্ন শহরে গ্রামে গঞ্জে আমাদের দেখা যায়। এতে সেই মাটি রসগোল্লাতে রূপান্তরিত হয়নি, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে মানুষকে জবাই করে দেখাচ্ছে, আসলে মানুষকে জবাই করা হয়নি, আপনাকে দেখতে লাগছে ওই রকম। কোরআনে কারীম এ বিষয়টিকে স্পষ্ট করেছে। ইউখাইয়ালু ইলাইহি, মুসা আলাইহিস সালামের খেয়ালে হচ্ছিল, মুসা আলাইহিস সালামকে এইরকম লাগছিল, ধারণা হচ্ছিল তাদের জাদুর কারণে, যেহেতু জাদু করে দেওয়া হয়েছে এই লাঠি এবং রশিগুলিতে, সুতরাং আন্নাহা তাসা, সেগুলি দৌড় দিয়ে আসছে, বড় বড় সাপ হয়ে ছুটে আসছে। ফাউজাসা ফি নাফসিহি খিফাতা মুসা, তখন মুসা আলাইহিস সালামের মনে ভয় সঞ্চারিত হইল, ভয় লাগলো, স্বাভাবিক এটা, কারণ মুসা আলাইহিস সালাম মানুষ ছিলেন, যদিও তার এই বিশ্বাস হয়নি যে এগুলি সাপ, বরং এগুলি যে লাঠি আর রশি ছিল আর এগুলি সাপে রূপান্তরিত হয়েছে আর এটা জাদুর কীর্তি, সব বুঝছেন তিনি। কিন্তু মানুষের প্রকৃতি হচ্ছে যে ভয়ঙ্কর কোনো জিনিসকে দেখলে একটু ভয় লাগে। এই ভয়টাই হয়েছিল মুসা আলাইহিস সালামের অন্তরে। কুলনা, আল্লাহ বলছেন আমি তখন বললাম, লা তাখাফ, মুসা ভয় করিও না, ইন্নাকা আনতাল আলা। তারপরে আর একটা ভয়ের দিক ছিল, সেটা হচ্ছে যে এই যে এত জাদু দেখালো, এই জাদুকে আমার লাঠি দ্বারা দমন কিভাবে যে করা হবে, এর পরিণাম যে কি হবে, যদিও আল্লাহ জয়ী করবেন, তারপরেও কিভাবে যে এটা হবে এ সম্পর্কে তিনি কল্পনা জল্পনা করছেন। তো একটা আশঙ্কা তো আছে, এই ভয়টাকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক বললেন তুমি ভয় করিও না, ইন্নাকা আনতাল আলা, নিশ্চয় তুমি ওপরে থাকবে, মানে তুমি বিজয় লাভ করবে। আল্লাহ পাক তাহলে ভবিষ্যৎবাণীও করে দিলেন যে বিজয় নিশ্চিত তোমার। ও আলকে মাফি ইয়ামিনিক, এখন তোমার ডান হাতে যা আছে তুমি ফেলে দাও, নিক্ষেপ করো, তোমার এই যে মোজেজার লাঠি তুমি নিক্ষেপ করো। তালকাফ মা সানাউ, এই লোকেরা, এই জাদুকররা যা কিছু করেছে, এই যে জাদু করেছে আর দেখাচ্ছে জাদুর দৃশ্য, সবগুলিকে তোমার এই লাঠি গিলে ফেলবে। ইন্নামা সানা ও কায়দু সাহির, নিশ্চয় যা কিছু এই জাদুকররা করেছে এগুলি হচ্ছে জাদুকরের কৌশল মাত্র, ষড়যন্ত্র, কৌশল, এই অর্থে ব্যবহার হয়ে থাকে কায়েদ শব্দটি। তো এগুলি হচ্ছে জাদুর কৌশল মাত্র, আর কিছু না। ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা, আর যেখানেই থাকুক না কেন জাদু, আর যেমন অবস্থায় থাকুক না কেন জাদুকর সাহির, ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা, আর জাদুকর যেখানেই থাকুক না কেন আর যেই অবস্থায় থাকুক না কেন আর যেমনই জাদু দেখাক না কেন, কোনোদিন সে সফল কাম হবে না। জাদুকর কখনো সাফল্য লাভ করবে না। শেষ পরিণাম জাদুকরদের খারাপ, না দুনিয়া তাদের সুন্দর হয় না পরকাল সুন্দর হয়। ইহকাল পরকাল সব কিছুই তারা নষ্ট করে। কারণ জাদুর কাজ হচ্ছে কুফরি কাজ, কুফরির কাজ, এতে শয়তানের গোলামি করতে হয়, শয়তানের পুজো করতে হয়, এছাড়া জাদু হয় না। এজন্য জাদুর শিক্ষা, জাদুর প্রয়োগ, জাদু কাউকে দিয়ে করানো, যা আমাদের দেশে প্রচলিত আছে বান মারা ভাষা দিয়ে, এসবের সাথে সংশ্লিষ্ট যতগুলি ব্যক্তি আছে সবগুলি কুফরি এবং শিরক করে। যে জাদুর শিক্ষা দেয় অথবা জাদু করে, কবিরাজ, ওঝা, কুফরি করলো, মুশরিক, কাফের। শিরক কুফরি ছাড়া জাদু হয় না। যারা করালো, কেউ গেল যে এই দুইজনে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেওয়ার জাদু করে দেন, আর না এদের খুব ভালোবাসা আছে, এদের মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করার ব্যবস্থা করে দেন। যতগুলি লোকের সম্পর্ক থাকবে যে কোনো জাদুর সাথে, তারা সকলেই কুফরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, ওমা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু। সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেননি কখনো, তিনি আল্লাহর নবী ছিলেন এবং তিনি তো জাদুর কাজ কখনো করেননি। জাদুর দ্বারা তার রাজত্ব চলেনি, জাদুর দ্বারা তার জিন আর বাতাস আর পশু পাখির ওপর রাজত্ব ছিল না, বরং এটা আল্লাহ পাকের দান ছিল। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু, তবে শয়তানরা কুফরি করেছে, কাফির হয়েছে। কেন শয়তানরা কাফির হয়েছে? ইউআল্লিমুন আন-নাসা সিহর, কারণ তারা মানব জাতিকে, সেই যুগের লোকেদেরকে জাদুর শিক্ষা দিত। তাহলে বোঝা গেল জাদুর শিক্ষা লাভ করা, জাদুবিদ্যার প্রয়োগ করা, জাদু কাউকে দিয়ে করানো, সবগুলি হচ্ছে শিরক আর কুফরি কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করছেন, ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইসু আতা, জাদুকর যে অবস্থায় থাক না কেন কখনো সফল কাম হবে না। যখন জাদুকরদের জাদুগুলিকে মুসা আলাইহিস সালামের লাঠি গিলে ফেলল, তখন জাদুকররা বুঝতে পারল যে মুসার জাদু নয়, যদি মুসা আলাইহিস সালামের জাদু হইতো তাহলে কখনো আমাদেরকে হারাতে পারতো না। তাহলে এমন কোনো শক্তি আছে যেই শক্তি আমাদের কাছে নেই। সুতরাং মুসা আলাইহিস সালামই হক পথে রয়েছেন। ফাউলকিয়া সাহারাত সুজ্জাদান, যখন এই ইয়াকিন দৃঢ় বিশ্বাস তাদের হয়ে গেল যে মুসা আলাইহিস সালাম সত্য পথের পথিক, সেই সময় জাদুকররা সেজদায় অবনত হয়ে গেল, সেজদায় লুটিয়ে পড়ল। কালু, তারা বলল, আমান্না বেরব্বে হারুন ও মুসা, আর আমরা মুসা আর হারুনের পালনকর্তার প্রতি ঈমান নিয়ে আসছি, বিশ্বাস করছি, আমরা মমিন হয়ে যাচ্ছি। তখন ফেরাউন তো হতভম্ব। ফেরাউন বলল, আমানতুমলাহ কালা, ফেরাউন বলল, আমানতুমলাহু কাবলান আযান লাকুম, কি তোমাদেরকে আমি অনুমতি দিয়েছি এই কাজ করার? এই সিদ্ধান্ত কোত্থেকে নিলে? আমার কাছ থেকে অনুমতি নেওয়ার পূর্বেই তোমরা এই ইমানের সিদ্ধান্ত নিলে। ইন্নাহু লাকাবীরুকুমুল্লাযী আল্লামাকুমুস সিহর, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এরপরেও জনসাধারণকে, দেশবাসীকে এই ফেরাউন প্রতারিত করতে চাইছে, ধোকা দিতে চাইছে, বেকুব বানাতে চাইছে। বুঝতে পেরেছি। ইন্নাহু লাকাবীরুকুমুল্লাযী আল্লামাকুমুস সিহর, এই তো তোমাদের বড় গুরু মুসাই হচ্ছে তোমাদের গুরু, যে তোমাদেরকে জাদু শিখেছে, আসলে তোমাদের ওস্তাদ। এই জন্য ওস্তাদের তো কথা মানবে, তার তো আনুগত্য স্বীকার করবে। ফালা ওকাত্তে আন্না এই দিয়াকুম আরজুলাকুম মিন খিলাফ, শুনে রাখো তোমাদেরকে ছেড়ে দেবো না, অবশ্যই অবশ্যই তোমাদের হাতগুলিকে আর তোমাদের পাগুলিকে উল্টো করে আমি কেটে দেবো। ডান হাত হলে বাম পা, আর বাম হাত হলে ডান পা, এ হচ্ছে মিন খিলাফ, উল্টো করে কেটে দেব, একটি হাত একটি পা, এইভাবে তোমাদের হাত পাকে কেটে দেব। ওয়ালা ওসাল্লেবান্নাকুম ফি জুজুইন নাখল, আর খেজুর গাছে তোমাদেরকে শুলে চড়াবো। ওয়ালা তা'লামুন্না, আর অবশ্যই বুঝতে পারবে তখন, আইয়ুনা আসাদ্দু আযাবা ওয়া আবকা, আমাদের মধ্যে কে বেশি প্রবল শাস্তি দিতে পারে, কঠোর শাস্তি দিতে পারে, আর কার শাস্তি হচ্ছে দীর্ঘ বা স্থায়ী, যেই শাস্তি তোমাদের ওপর আসবে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের আলোচনার দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কথা কাজকে কবুল করেন। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার আয়াত নম্বর বাহাত্তর ইরশাদ করছেন, এ জাদুকরদের কথা যারা ঈমান নিয়ে এসেছিল মুসা আলাইহিস সালামের ওপর, তখন তাদেরকে হুমকি দিয়েছিল ফেরাউন শাস্তির। সেই সময় এই জাদুকররা যারা তওবা করে মুসলিম হয়েছিল, মমিন হয়েছিল, তারা উত্তরে বলেছিল, লান্নু সেরাকা আলামা জা আনা মিনাল বাইয়িনাত, হে ফেরাউন, আমাদের কাছে যে সুস্পষ্ট দলিল প্রমাণ এসে গেছে যে মুসাই সত্য পথের পথিক, এর ওপর তোমাকে, তোমার কথাকে কখন আমরা প্রাধান্য দেব না।
তোমার কথা মানতে পারি না। ওয়াল্লাযী ফাতারানা, আর সেই সত্তার ওপর তোমার কথাকে প্রাধান্য দেব না যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এই একটি তাফসির। তাহলে ওয়াল্লাযী ফাতারানা এই ওয়াও আতফের জন্য, আরবি গ্রামারে যারা বুঝেন তাদের জন্য বলছি। আর কোন কোন তাফসির কারগণ বলেছেন যে ওয়াল্লাযী ফাতারানা এ ওয়াও শপথের জন্য। তাহলে অর্থ হবে যে সুস্পষ্ট দলিল প্রমাণ আমাদের কাছে এসে যাওয়ার পরে হে ফেরাউন তোমাকে অগ্রাধিকার কখনো দেব না, তোমার কথা মানতে পারি না। ওয়াল্লাযী ফাতারানা, সে আল্লাহর শপথ করছি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর শপথ করে বলছি। ফাকজে মা আনতা কাজ, সুতরাং তুমি যা করার করো, তুমি যা সিদ্ধান্ত নেওয়ার সিদ্ধান্ত নাও। ইন্নামা তাকজি হাযিহিল হায়াতাদ দুনিয়া, তুমি একমাত্র সিদ্ধান্ত নিতে পারো বা কর্তৃত্ব খাটাতে পারো এই পার্থিব জগতে। তোমার ক্ষমতা আমাদের মত পর্যন্ত চলবে, এই দুনিয়াতেই চলবে, তারপরে আর তোমার ক্ষমতা চলবে না, আর কি করে নেবে আমাদের। ইন্না আমান্না বিরাব্বিনা লিয়াগফির লানা খাতায়ানা ওয়া মা আকরাহতানা আলাইহি মিনাস সিহর ওয়াল্লাহু খায়রুন ওয়া আবকা। নিশ্চয় আমরা আমাদের প্রতিপালকের প্রতি ঈমান নিয়ে এসেছি যাতে করে আল্লাহ পাক আমাদের ভুল ভ্রান্তিকে মাফ করে দেন। ওমা আকরাহতানা আলাইহি মিনাস সিহর, আর যেই জাদুর জন্য তুমি আমাদের ওপর জবরদস্তি করেছো, জাদু করতে বাধ্য করেছো, তাও যেন আল্লাহ পাক আমাদের মাফ করে দেন। আল্লাহু খায়রু ওয়া আবকা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ এবং তিনি স্থায়ী। তারপরে মহান আল্লাহ ইরশাদ করছেন ইন্নাহু মাইয়াতি রব্বাহু মুজরিমান, নিঃসন্দেহে জেনে রাখো যেই ব্যক্তি তার প্রতিপালকের সামনে হাজির হবে অপরাধী হয়ে, যে কোনো অপরাধ করুক, শিরকের কুফরির অপরাধ করুক, আর আল্লাহ পাকের ফরজ অজেব ছেড়ে দেওয়ার অপরাধ করুক, হারাম নিষিদ্ধ কাজ করার অপরাধ করুক, আখলাক চরিত্র নষ্ট করার অপরাধ করুক, আল্লাহ পাক বলছেন যেই ব্যক্তি তার রবের সামনে হাজির হবে অপরাধী হয়ে, ফাইন্না লাহু জাহান্নাম, তার জন্য জাহান্নাম রয়েছে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া, সেখানে না মত আসবে, সেখানে মৃত্যুবরণ করবে না। মতের আকাঙ্ক্ষা করবে জাহান্নামে, কিন্তু কখনো মত আসবে না। ওয়ালা ইয়াহিয়া, আর সেখানে জীবনের মতো জীবনও পাবে না। এর মানে এই নয় যে হায়াতও থাকবে না, মত থাকবে না, বরং এর অর্থ হচ্ছে মত হবে না। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে সহিহ বুখারী অন্যান্য হাদিসে, যে জান্নাতীরা জান্নাতে যখন চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পশুর আকারে মতকে নিয়ে আসবেন জান্নাত জাহান্নামের মাঝখানে, আর ডাক দেবেন, ইয়া আহলাল জান্নাহ, হে জান্নাতীরা দেখো, হে জাহান্নামীরা, ইয়া আহলান নার, হে জাহান্নামীরা দেখো, একে আমি জবাই করছি, এটা হচ্ছে মত, মতকে আজকে জবাই করে দিলাম। খুলুদুন ফালা মত, চিরকাল থাকবে যে যেখানে আছো, আর কোনো মত আসবে না। জাহান্নামে জ্বলবে জ্বলবে জ্বলবে, কোনোদিন মত আসবে না। জান্নাতে চিরকাল অবস্থান করবে, কখনো মত স্পর্শ করবে না। জান্নাতীদের খুশির শেষ থাকবে না, আর জাহান্নামীদের শোকের ছায়া নেমে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেছেন যে সেখানে মত হবে না জাহান্নামে। ওয়ালা ইয়াহিয়া, হায়াত প্রান্ত আছে, কিন্তু এই হায়াত কত লাঞ্ছনাকর হায়াত, এই জীবন কত লাঞ্ছনা আর শাস্তির জীবন। সুতরাং এ কোনো জীবন হইল? পশু পাখি নিকৃষ্ট আল্লাহ পাকের প্রাণীর জীবনের চাইতে ভালো। আল্লাহ পাক তারপরে বলছেন মমিনদের কথা, অমাইয়াতেহি মুমিনান কাদ আমিলা সলিহাত, আর যেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে ঈমানের অবস্থায় আসবে মমিন হয়ে, কাদ আমিলা সলিহাত, আর সে সৎ কাজগুলি করেছে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, তাদের জন্য রয়েছে আর দারাজাতুল উলা, উচ্চ মর্যাদা আল্লাহ পাকের কাছে। জান্নাতে তাদের জন্য বহু মর্যাদা রয়েছে, আর বড় উচ্চ মর্যাদা রয়েছে। জান্নাত আদন, তাদের জন্য স্থায়ী জান্নাত সমূহ রয়েছে। তাজরি মিন তাহাতিহাল আনহার, যার নিম্ন দেশে নহর সমূহ প্রবাহিত হবে। খালেদিন আফিহা, সেখানে চিরকাল থাকবে। ওয়া যালিকা জাযাউ মান তাযাক্কা, আর এ হচ্ছে প্রতিদান ওই সব লোকের যারা আত্মার পরিশুদ্ধি করবে, যারা পাক পবিত্র হবে, নিজের অন্তরকে শিরক কুফরি, হিংসা বিদ্বেষ, আর অন্তরে যেসব পাপ অন্তরে হয়ে থাকে মানুষের, আল্লাহর ক্ষেত্রে অথবা মানুষের ক্ষেত্রে, সেসব থেকে কুপ্রবৃত্তির অনুসরণের কামনা বাসনা, তারপরে সংশয়ের ব্যাধি, এসব অন্তরের ব্যাধি, এসব থেকে যারা অন্তরকে পাক পবিত্র করলো, যারা নিজের জীবনকে পাপ থেকে মুক্ত করলো, এরা হচ্ছে তাজাক্কা, আর তাদের প্রতিদান হচ্ছে জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়ালাকাদ আওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ফাদরিব লাহুম তারিকান ফিল বাহরি ইয়াবাসা লা তাখাফু দারাকান ওয়ালা তাখশা। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জীবনের আরেকটা দিক উল্লেখ করেছেন, তা হচ্ছে মুসা আলাইহিস সালাম এখন মিশর ছেড়ে তার বংশধরকে বনি ইসরায়েলদেরকে নিয়ে বিদায় হয়ে যাচ্ছেন এই জালেমের কবল থেকে বাঁচার জন্য। আর সামনে আসবে সমুদ্র, লোহিত সাগর, সেটা নীল নদ ছিল না, বরং সেটা ছিল লোহিত সাগর। এটা হচ্ছে গবেষক মুফাসসিরিনদের মত। তো সামনে যখন চলে আসলো সমুদ্র, আর পিছন দিকে তাড়া করে জানতে পারলো ফেরাউন যে মুসা তার বংশধরকে নিয়ে তো সুরক্ষিত স্থানে চলে যাবে, তাহলে এদেরকে তো আর দাস দাসী বানাতে পারবো না, এদের প্রয়োজন রয়েছে, তারপরে এরা এইসব অপরাধ করে দেশ থেকে চলে যাবে, যেটাকে ফেরাউন অপরাধ মনে করত। আল্লাহ পাকের ইবাদতবন্দি করা, ফেরাউনকে রব প্রভু বলে স্বীকার না করা, এগুলি ফেরাউনের কাছে অপরাধ ছিল। সুতরাং তাড়া করে আসলো ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন হক বাতিলের চূড়ান্ত ফয়সালা করলেন, যেটা ছিল মুহররমুল হারাম মাসের দশ তারিখ আশুরার দিন, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারী, সহিহ মুসলিমের আর অন্যান্য কিতাবাতে সহিহ হাদিস রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আওহাইনা ইলা মুসা, আর নিঃসন্দেহে আমি মুসা আলাইহিস সালামকে ওহী করেছিলাম, আন আসরে বিইবাদি, আমার বান্দাদেরকে বনি ইসরাইলদেরকে রাতারাতি তুমি নিয়ে চলো, ফাজরিব লাহুম তারিকান ফিল বাহরে ইয়াবাসা, আর তাদের জন্য সমুদ্রে শুকনো রাস্তা তৈরি করে নাও, লা তাখাফু দারাকা ওয়ালা তাখশা, আর ভয় করবে না তুমি যে তোমাকে ধরে ফেলবে, দাঁড়াখান ফেরাউন, ফেরাউনের সেনাবাহিনী ধরে ফেলবে, এই ভয় করে। ওয়ালা তাখশা, আর কোনো রকমের তুমি ভয়ে ভীত হইও না। ফাত বা আহম ফিরাউন বেজুনুদহি, তখন ফেরাউন তাদেরকে তাড়া করে আসলো, তাদের পিছনে ছুটে আসলো বেজুনুদেহি, তার সেনা সামন্ত নিয়ে। ফাগাশি আহম মিনাল ইয়াম্মে মাগাশি আহম, তখন সমুদ্র তাদেরকে ঢেকে ফেলল, মানে সমুদ্র তাদেরকে ডুবিয়ে দিল, চড়াও করলো তাদের ওপর। মাগাশিয়া এমনভাবে যে তাদেরকে একেবারে ডুবিয়ে ধ্বংস করল। ঘটনা এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্য রাস্তা তৈরি করে দিলেন আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ কুদরতে এই মুজিজা। শুকনো রাস্তা দুই দিকে পানি থেমে গেল, শুকনো রাস্তা তৈরি হয়ে গেল মুসা আলাইহিস সালামের লাঠি মারাই। আর মুসা আলাইহিস সালাম তার দলের লোকদেরকে, মুমিনদেরকে নিয়ে সমুদ্র পার হয়ে ওপারে চলে গেলেন। ফেরাউন যখন কাছিয়ে আসলো সেনাবাহিনী নিয়ে, দেখলো রাস্তা তো শুকনো আছে, আর এই রাত পালিয়ে যাচ্ছে, এদেরকে ধরতে হবে, ঝাঁপ দিল। রাস্তা তো আছেই শুকনো রাস্তা, কল্পনাও করতে পারেনি যে এই রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশালি মুমিনদের জন্য তৈরি করেছেন, এটা অবাধ্যদের জন্য, কাফেরদের জন্য নয়, তাদের ওই অধিকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন পানিকে হুকুম করলেন যে পানি এখন তুমি আপন গতিতে চলতে শুরু করো, আর তোমার বাধা নেই আপন গতিতে চলতে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে, ফেরাউনের সেনাবাহিনীকে ধ্বংস করে দিলেন ডুবিয়ে। ও আদাল্লাহ ফেরাউন কওমাহু আমাহাদা, ফেরাউন তার জাতিকে পথভ্রষ্ট করেছিল, সঠিক রাস্তা দেখায়নি, কুপরামর্শ দিয়েছে, বিভ্রান্ত করেছে। ইয়া বানি ইসরাইল, হে ইসরাইল গোত্রের লোকেরা, কাদ আনজাইনাকুম মিন আদুবিকুম, এখন আল্লাহ পাক বনি ইসরাইল মুমিনদেরকে নিয়ামত স্মরণ করাচ্ছেন আল্লাহ পাকের, আর বনি ইসরাইল যারা তারপরে এসছে তাদেরকেও স্মরণ করানো হচ্ছে। মুসা আলাইহিস সালামের পরে যে বংশধর ইসরাইল গোত্রের লোকেরা এসেছে তাদেরকে যে তোমাদের পূর্বপুরুষদেরকে, তোমাদের বাপদাদাদেরকে যেসব নিয়ামত দিয়েছিলাম সেসব নিয়ামত স্মরণ করো, সুতরাং তোমরা কুফরি করবে না, আল্লাহ পাকের অবাধ্য হবে না। তোমাদের নবী ভবিষ্যৎবাণী করেছেন, তাওরাত ইনজিলে ভবিষ্যৎবাণী রয়েছে যে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন আর তিনি সারা বিশ্বের সমস্ত মানুষের জন্য আসবেন। সুতরাং এটাকে অস্বীকার করবে না, যদি এটা অস্বীকার করো তাহলে কুফরিতে নিমজ্জিত হবে, কখনো মুক্তি পাবে না। তাই আল্লাহ পাক এরশাদ করছে, ইয়া বানি ইসরাইল, হে ইসরাইল গোত্রের লোকেরা, কাদ আনজাইনাকুম মিন আদুবিকুম, নিশ্চয় তোমাদেরকে আমি মুক্তি দিয়েছিলাম তোমাদের দুশমন থেকে। ওয়া আদনাকুম জানিবাত তুরিল আইমান, এবং তুর পর্বতের ডান দিকে তোমাদের সাথে প্রতিশ্রুতি করেছিলাম যে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডেকে তাওরাত দেবেন, আর দিয়েছেন আল্লাহ পাক। ওয়া নাযালনা আলাইকুম মান্না ওয়াস সালওয়া, আরও অনুগ্রহ করেছিলাম যে তোমাদের উদ্দেশ্যে মান এবং সালওয়া আসমান থেকে নাজিল করেছিলাম। মান সালওয়া, মান এক ধরনের ছিল হালুয়া জাতীয় খাবার যা আল্লাহ পাক আসমান থেকে নাজেল করতেন, প্রতিদিন সকালে আসতো। আর বিনা মেহনতে এ বনি ইসরায়েলদেরকে আল্লাহ পাক বেশ কিছুদিন এই রিজিক দান করেছিলেন, কিন্তু তারা যখন এই রিজিকের অপব্যবহার করলো আর এই রিজিক সম্পর্কে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলো না, অবাধ্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত ছিনিয়ে নিলেন। ওয়াসালওয়া, এবং সালওয়া এক ধরনের পাখি, যে পাখিগুলি সকাল সকাল প্রতিদিন আসতো। আর আল্লাহ পাক বললেন যে তোমাদের যতটা প্রয়োজন ততটা তোমরা পানাহার করো। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে পবিত্র বস্তু ভক্ষণ করো, হারাম ভক্ষণ করিও না। ওয়ালা তাতগাউ ফিহি, আর এই ক্ষেত্রে তোমার সীমা লঙ্ঘন করিও না, তার মানে তোমরা প্রয়োজনের বেশি তোমরা নেবে না এবং জুলুম অত্যাচার করবে না, পাপ করবে না। ফায়াহিল্লা আলাইকুম গাদাবি, আর এইরকম যদি তোমরা সীমা লঙ্ঘন করো তাহলে আমার ক্রোধ তোমাদের ওপর নেমে আসবে। অমাইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া, আর যার ওপর আমার ক্রোধ নেমে আসবে, আল্লাহ পাকের গজব আসবেন, আল্লাহ পাক রাগান্বিত হবেন, সেই ব্যক্তি ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আমাদেরকে কোরআন বুঝার এবং তার মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।